এখন আমাদের এলাকায় অনেক তালাকপ্রাপ্ত মহিলা আছে, ঠিক আছে?
এমরা এমরা
নিতে ফর্ম পূরণ করতে হবে। জি।
আমি আমি আমি
বাবা,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের বাড়িতে যদি কোনো প্রকার তালাকপ্রাপ্ত মহিলা মানুষ থেকে থাকে, তাহলে তাদেরকে বিবাহ করিবার জন্য আমাদের বড় ভাই প্রস্তুতি জ্ঞাপন করছে। যারা বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন তাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। উল্লেখ্য যে এক কপি ছবি এবং ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি সঙ্গে আনতে হবে। বর নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, বড়বাড়ি সদর, লালমনিরহাট। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে
এ বাবারা, এ বাবারা, দাঁড়ান দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বাবারা, কিসের সুখবর?
দাদা মিয়া, এটা আমাদের আপনাদের বাড়িতে যদি কোনো তালাক প্রাপ্ত কোনো মহিলা মানুষ থাকে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা শোনা, পড়াটা শোনা শোনা
কি রে, কি কোন তো
এটা হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাইতেছে যে আপনাদের বাড়িতে যদি তালাক প্রাপ্ত যদি কোনো মহিলা মানুষ থেকে থাকে, তাহলে আমাদের বড় ভাই তাদেরকে বিবাহ করিবার জন্য সম্প্রদায় প্রস্তুতি জ্ঞাপন করছে।
আমি আমি
যারা বিবাহ দিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ উল্লেখ থাকে যে এক কপি ছবি এবং ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি সঙ্গে আনতে হবে। বর মোহাম্মদ আনোয়ার হোসেন, বড় ভাই, লালমনিরহাট। এবং আপনার একটা ফর্ম নিতে ফর্ম পূরণ করতে
বুঝছেন এলা?
এমরা এমরা
হবে। জি
আমি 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 আমি
বাবা, তোমরা দাঁড়ান, মোরও তো একটা ভাস্তি আছে, দেখো যদি চ্যাংড়া ভালো হয় দেওয়া যাইবে।
জি।
মোর ভাস্তি আছে, দেখো যত টত কি টাকা পয়সা কি নেয় আল্লাহ। এ বাবা শোনো, তা হোক বিয়ে করবেন ভালো কথা, বিয়ে শাদী করা ভালো কথা।
বলেন বলেন। এনার সাথে আলাপ করেন, এনার সাথে আলাপ করেন।
এখন আপনার একটা ফর্ম নিতে হবে, যদি কেউ থাকে তাহলে ফর্ম নিতে হবে।
ফর্ম নিতে হবে, ফর্ম এই
কেউ আছে কি আপনার জানার মতে?
ফর্ম নেওয়া লাগবে, দাও দাও।
একটা ফর্ম নেন। হ্যাঁ, ফর্ম নেন।
কোনো ফি দি
বলো।
দিতে অবশ্যই দিতে হবে।
ফি দেওয়া লাগবে না?
জি অবশ্যই।
আচ্ছা দেবো।
500 টাকা সহ এটা ফর্মটা জমা দিতে হবে।
আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি,
ও ভোড়া আইডি কার্ডের ছবি,
হ্যাঁ,
ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি আপনার ছবি পাসপোর্ট সাইজের
ও ভোটার আইডি কার্ডের ফটোকপি আর হলো ছবি, একই ছবি, এই ফর্ম জমা দেওয়া লাগবে।
এক কপি ছবি আর 500 টাকা সহ জমা দিতে হবে।
ইয়েস, ফর্ম পূরণ করে।
বড় বাড়ি, বড় বাড়ি ইয়াতে যে,
তানজিল আছে না, ওটা পার্টি ওখানে আমাদের অফিস আছে, ওখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ ওখানে জমা দেওয়া লাগবে, ঠিক আছে।
জি ঠিক আছে।
তো বাবা শোনো, পাত্র তো ইনি মানে চ্যাংড়া হয় না না।
হ্যাঁ বলেন। জি,
তো বাবা শোনো, আমি কই, আমার একটা ভাস্তি আছে বুঝছেন, তালাক দিছে, ঠিক আছে। এখন
তালাক প্রাপ্ত তো খুঁজতেছি আমরা।
হ্যাঁ ঠিক আছে, এখন টাকা পাইছে আমার যৌতুক, যৌতুক
ওগুলো আপনি আমার ফোনটা দেন, তারপর আপনার সাথে কথা হবে।
ফর্ম দেওয়ার পর পরে এখন কথাবার্তা হবে।
বাবারে 500 টাকা দেওয়া লাগবে।
500 টাকা সহ। হ্যাঁ, 500 টাকা।
500 টাকা এক কপি ছবি, ভোটার আইডি কার্ড ফটোকপি জমা দিতে হবে।
তা ঠিক আছে চাচা, যান, ভালো থাকবেন।
হ্যাঁ
ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম।
সুখবর, সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাইতেছে যে মহিলা মানুষ থেকে থাকে তাহলে
ইস, কোন যুগত আসলো আল্লাহ।
সুখবর।
এলা বেলে ফর্ম জমা দেওয়া লাগবে 500 টাকা দিয়া, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ফির ছবি। কোন যুগত আসিল, কি দেশ, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রহমত করো আল্লাহ, কি অবস্থা। দেখি যাই, দেখি আমার ভাইয়ের সাথে কথা কই, কি করে, যোগাযোগ করবো, ফর্ম জমা দিব, যাই দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর।
এই ভাই, এই, কিসের সুখবর?
ভাই, এই যে আমাদের এটা হচ্ছে যে আমি বলি শুনেন।
পরে শোনান, পরে শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের যদি বাড়িতে কোনো তালাকপ্রাপ্ত মহিলা থেকে থাকে, তাহলে আমাদের বড় ভাই তাদেরকে বিয়ে করার জন্য সদা সম্মতি জ্ঞাপন করছে।
আমি আমি
আপনি আপনি
হ্যাঁ, যারা বিয়ে দিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
ইয়েস,
হ্যাঁ, উল্লেখ থাকে যে অবশ্যই একটা ছবি এবং ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে। বর মোহাম্মদ আনোয়ার হোসেন, স্থান বড়বিল লালমনিরহাট। এগুলো আপনার একটা ফর্ম নিতে হবে, ফর্মটা পূরণ করতে হবে যদি কোনো তালাকপ্রাপ্ত কেউ থাকে।
500 টাকা সহ জমা দেবেন একটা ফর্ম নেন।
500 টাকা জমা দিতে হবে।
আপনাদের চেম্বারটা কই ভাই?
আমাদের চেম্বার বড়বাড়িতে,
বড় বাড়ি, বড় বাড়ি,
বড় বাড়িতে। এটা খোলা থাকে কয়টার সময় থেকে কয়টার সময়?
বললেই দেখা দেবে। 24 ঘন্টা।
24 ঘন্টা।
24 ঘন্টা।
জি, রাত দিন 24 ঘন্টা খোলা থাকে।
ইয়েস।
তো আপনারা এটা কোন ব্যবসা?
ভাই, এটা আমাদের ব্যবসা না হচ্ছে, এটা আমাদের বড় বিয়ে করবে, তালাক করতে হয়ে গেলে
শোনেন আমি কি কই, এখন আমাদের এলাকায় অনেক তালাকপ্রাপ্ত মহিলা আছে, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ আছে।
এখন এই মহিলাগুলো এখন বাড়িতে বসে বসে থাকে, কাম কাজ নাই, এখন বিয়েও কাম করে।
হ্যাঁ,
এই জন্য আমি নতুন একটা উদ্যোগ নিয়েছি যে তালাকপ্রাপ্ত যত মহিলা আছে আমিও বিয়ে করবো এবং সব মহিলাকে আমি পাত্র দেখে বিয়ে দেবো।
মানে আপনি বিয়ে করবেন সব মহিলাকে?
না না, একটাকে আমি বিয়ে করবো এইভাবে, মানে কোনো রকম তালাক তালাক এখন বুঝতে পারছেন ভাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই ঠিক আছে।
আপনার যে কোনো ফর্ম দিলাম না, ফর্ম পূরণ করে 500 টাকা সহ জমা দেবেন, ঠিক আছে?
ওটা জমা দেবেন। তাহলে আবারও ওটা ফর্ম পূরণ করবেন, পূরণ করে আবার এক কপি ছবি এবং ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি সহ আমাদের অফিসে যোগাযোগ করবেন, আর 500 টাকা সহ।
500 টাকা সহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আমাদের অফিসে আসিয়েন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কোনো সমস্যা নাই।
মাইকিন কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য আমাদের বড় ভাই তাদেরকে বিয়ে করার জন্য সদায়।
শোন শোন শোন, এখন তো সারাদিন মাইকিন করলাম না, এখন হ্যাঁ অফিস যাওয়ার সময় যে সবাই লোকজন আসবে আবার অফিসত, চলো অফিস যাই।
হ্যাঁ, একে বাইকে তো জীবনটা শেষ। হ্যাঁ, আর অফিস করবো,
আবার লোকজন আসবে না, 24 ঘন্টা খোলার কথা করছি, না মাইকিন করা চল যাই।
চল চল, তাই মাইকে না করি নাকি? চল।